আজকে আমরা যাব সিউড়ি। সিউড়িতে কি কি হচ্ছে আপনাদের দেখাবো। তো আজকে সিউড়ি যাব কিছু কেনাকাটা করতে, তো আপনাদের দেখাবো। তো আমার সাথে আনমুলও যাবে সিউড়ি। তো রাস্তাতে প্রচুর রোদ, ওই জন্য ও সাইডে যেয়ে বসলো। তো আমরা টোটো ধরে নিয়েছি, এবার টোটো ধরে যাচ্ছি সিউড়ি। তো এই আম কলা বিক্রি করছে। এই সিউড়ি মসজিদ মোড়ে এমন কোনো জিনিস নাই যে বিক্রি হয় না, ফল থেকে সবজি থেকে মাছ মাংস সব বিক্রি হয়। আর এখানে তো সবজি একবারে ফ্রেশ পাওয়া যায়। তো এখন তো দশটা বাজছে, তাও অনেক দোকান খোলা নাই, এগুলা দোকানগুলো খোলাই নাই। তো এই সাইডে কতগুলো দোকান খোলা আছে, ব্যাগ জামা প্যান্ট বিক্রি করছে। এই একটা দোকান আছে খোলা। তো এই একটা দোকান পেয়েছি, এইখানে কেনাকাটা করব।
বলুন, আমি রাগ করবো না, এই বনির সময় আপনার সঙ্গে তা লেবার মতন দাম বলুন, তাহলে ভালো লাগবে।
তো এখানে এই জামা প্যান্টের আমরা দাম দর করছি।
তো পাইকারি করে লাভ নাই।
তো এখানে একটা প্যান্ট পছন্দ হলো।
সাড়ে ছশো টাকা মাল তিনশো টাকা কি হয়?
দামগুলো বলুন কেন?
দামটা আপনার সাড়ে তিনশো টাকা। আর ভালো ট্রাউজার পাবেন আপনি দেড়শো টাকায়। আর পায়ে গার্ডার লাগা জিন্সের প্যান্ট আপনি সাড়ে তিনশো টাকা। এটা স্ট্রেচেবল কাপড় আছে, কোয়ালিটি ভালো হবে, জিনিস ভালো পাকা, রং সব কিছু ভালো পাবে।
আর এই দোকানটা কোথায় আছে
এই দোকানটা আছে কোর্ট বাজার।
আর ঠিকানা?
ঠিকানা আমার বাড়ি হচ্ছে আপনার সনাতন পাড়া।
রাখছি। তো এদিকে আছে বেল্ট, টুপি, চশমা। তো এদিকে আছে হাত ঘড়ি, রুমাল। তো এখানে একটা দোকান এলাম, তো এখানে শুধু খেলনাপাতি বিচে। তাই আনমূল একটা গাড়ি নিয়েছে, ওই গাড়িটা কিনলাম। তো গাড়িটা কেনা হলো, তারপর গোটা দোকানটা ঘুরে দেখাইলাম। এখানে আমরা নেবো মাছ, তো মাছ। তো এখানে আমরা ইলিশ মাছের গোডাউনে এলাম। সব মাছই বিক্রি হয়, কিন্তু ইলিশ মাছের দাম কমেছে, সাতশো টাকা কেজি। তো আমরা পাঁচশো নিয়ে নিলাম। তো এখানে আমাদের মাছটা কাটছে, আর অনেক তো খদ্দের এসেছে, এবার খদ্দেরগুলাকে বলছে। তো এ কাটাকুটি করে নিয়েছি। তো এইদিকে আমি সরষে আর পোস্ত বাই করে নিয়েছি, ওটা আমি মশলাটা বেটে নেবো। তো ওইদিকে আমার ভাতটা হয়ে যাক, আর এগুলো আমি মশলাগুলোকে বেটে নিই। তো আমি এই ইলিশ মাছে হলুদ দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তো এদিকে আমাদের চাটুটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা তাকে গরম হোক। তো মাছটা ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে তারপর তেলে ছাড়বো।
তো আমি এক হাতে করে মাছ দিচ্ছি আর এক হাতে করে ক্যামেরা ধরে আছি, তো খুব অসুবিধা হয় এরকম করে ভিডিও করতে। তো অনেক সময় সিনগুলা পুরো উঠে না, আপনারা দেখুন। তো তেলটা এত গরম হয়ে গেছে, মাছ দেওয়া মাত্রই আগুন ধরে গেছে শুধু। তো মাছগুলো সব দেওয়া হয়ে গেল। তো মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছিলাম। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াই চাপিয়ে দিলাম, মাছটা রান্না করব। তো ফার্স্টে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবারে মশলাটাও দিয়ে দিলাম, এবং পরিমাণ মতো কিছুটা হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো আমি মশলাতে যে হলুদ আর লবণটা দিলাম ওটা ভালো করে মিক্স করে নিই। তারপরে আমি কিছুটা পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো আমি এদিকে কাঁচা লঙ্কা দেবো, কিন্তু পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দিই। তো এদিকে আমি শুকনো লঙ্কা দিয়েছি, যেন আমি মশলার সাথে যেন ভালো করে যেন মিশে যায়, ওই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এদিকে আমার ইলিশ মাছটা ভাজা আছে, এবার ওই মশলার সাথে আমি দিয়ে দেবো, এ ভালো করে ফুটে যাবে যখন, তারপরে আমি নামাবো।
ও ওরকমই দামে।
তো ইলিশ মাছ অনেকজন অনেক রকম করে রান্না করে, তো আমি এইভাবে রান্না করলাম।
তার দেড়শো টাকা ইলিশ মাছ কালকে কবে আসবে?
তো কাঁচা লঙ্কা কাটা ছিল ওগুলো আমি দিয়ে দিলাম।
ওই যে চেনগুলা আমি জানি কার কই আসে শুনছি।
তবে মাছটা আমার ফুটে গেছে, এবার নামিয়ে রেখে দেবো।
আমি গেলাম, আমার আমার বন্ধু সেই
তো আমি এইভাবে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
ওর নাম কি বটে? আলাই।
আর এই কেমন হয়েছে আপনারা দেখুন।